Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে হচ্ছে বালক সংঘ ক্লাবের চতুর্থ রজনী, আর এই চতুর্থ রজনীতে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বোঝা যাবে। তার আগে এখানে আমি বসে পড়েছি, দেখতে পাচ্ছ শাড়ি পরে। তো এখানে একটু তিলক কাটতে এসেছি। তো দিদি বৌদিরা সবাই মিলে রিকোয়েস্ট করছিল যে একটু তিলক কেটে আন, দিলে ভালো লাগবে। তাই দেখো সবার রিকোয়েস্টে আমি চলে এসেছি এখানে তিলক কাটতে। সো যেটা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝে গেছো, সেটা হচ্ছে এই যে ধুনুচি, এই ধুনুচি নিয়ে মাথায় করে নগর পরিক্রমা হবে বা ধুনুচি শোভাযাত্রা হবে এবং দুটো গ্রাম প্রদক্ষিণ করবে। সত্যি ভীষণই একটা আনন্দের ব্যাপার, যেটা না বললে নয়। আর এই ধুনুচি মাথায় করে নগর পরিক্রমা খুবই কম দেখা যায়, যেটা আমাদের গ্রামে সব থেকে ফেমাস। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো যারা যারা মাথায় ধুনুচি নিয়েছে তারা প্রথমে দেখো গৌরাঙ্গ মহাপ্রভু চারিপাশে প্রদক্ষিণ করে নিচ্ছে, এরপরে দুটো গ্রাম পরিক্রমা করবে। আমিও একটু চেষ্টা করব মাথায় নেওয়ার, কতটা কষ্টের বা কতটা আনন্দের সেটাও আমি শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ প্রত্যেকেই দেখো দিদি, ভাই, বোন, কাকু কাকিমা, জেঠু জেঠিমা প্রত্যেকেই দেখো যে যার মাথায় করে নিয়ে নিয়েছে। তো এখানে ছোট বড় বয়সের কোনো ফারাক নেই, যারা যারা নিতে চাও তারা অবশ্যই নিতে পারো। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখানে স্পেশালি যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ইসকন থেকে এখানে আগত কিছু ভক্তবৃন্দরা এসেছেন, আর ওনারাও এখানে পারফর্ম দেবে, মানে গান গাইবেন, পুরো পরিক্রমাই করবে আমাদের সাথে নগর পরিক্রমা। আর যে ধুনুচি ধোঁয়াটা দেখতে পাচ্ছ, যেন ভগবান করুক সবার গায়ে লাগুক, সবার মঙ্গল হোক, এটাই প্রার্থনা করি। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো।
প্রিয় গ্রামবাসী ও দেশবাসী বন্ধুগণ, প্রতি বছরের মতো এবছরও ধর্মদাস বালক সংঘের পরিচালনায় আগামীকাল শনিবার দুপুরে মহাপ্রভুর অন্নভোগের ব্যবস্থা রয়েছে। তাই সকল গ্রামবাসী ও দেশবাসী সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় গ্রামবাসী ও দেশবাসী বন্ধুগণ, প্রতি বছরের মতো বছরও বর্ধমান বালক সংঘের পরিচালনায় আগামীকাল শনিবার দুপুরে মহাপ্রভুর অন্নভোগের ব্যবস্থা রয়েছে। তাই সকল গ্রামবাসী ও দেশবাসী সকলকে জানাই সাদর আমন্ত্রণ। মহাপ্রভু নগর পরিক্রমায় বেরিয়েছে, তাই সকল গ্রামবাসী ও দেশবাসীকে জানাই আগামীকাল শনিবার দুপুর মঞ্চে মহাপ্রভুর অন্নভোগ বিতরণ, তাই সকল গ্রামবাসী ও দেশবাসী সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
ফ্রেন্ডস, আজকের এই ধুনুচির প্রদক্ষিণ বা শোভাযাত্রা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায়। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। রাধে রাধে।